আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই গৃহপালিত পশু পাখিগুলো আমার কাছে মনে হয় যে এক একটা আমার সন্তানের মতো। মানুষ সন্তানকে যেমন যত্ন সহকারে লালন পালন করে, আমিও মনে হয় ঠিক তেমনি আমার এই গৃহপালিত পশু পাখিগুলোকে সেভাবে সন্তানের মতো লালন পালন করি। ওদের মনে হয় যদি কিছু হয় তাহলে মনে হয় যে আমার কষ্ট হয়। তো ওদের মনে হয় যে আমার, ওরা যদি খাবার সারাদিন খাইতে পারতো আমি মনে হয় ওদেরকে সারাদিন খাবার দিতাম। যদি ওদের গ্যাসের প্রবলেম না হইতো, সমস্যা না হইতো, তাহলে মনে হয় আমি সারাদিন ওদের খাইতেই দিতে থাকতাম, খাইতেই দিতে থাকতাম। তো আমার এই ছাগল দুটা মাশাল্লাহ খাবার যেটাই দেই অনেক ভালো খাবার খায়। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমার এই ছাগলটা কেমন যেন শরীর হচ্ছে না, মানে একে যে কোরবানিতে বিক্রি করবো, ওর শরীরে যেরকম মাংস বৃদ্ধি হচ্ছে না, এটা তো এখনও দাঁতে নাই, তো দাতা ছাগল শুধু একটা, তো দাতা ছাগল তো কোরবানি দিতে হবে। এটা হচ্ছে বাচ্চা ছাগল। তো এটা দেখা যায় যে শরীর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই মাশাল্লাহ বলে যাবেন। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা মোটা সোটা হচ্ছে না। তা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে যে এটার কি শরীর পরিবর্তন হয়েছে? যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তো বুঝবেন। আসলে দেখা যায় যে সকালবেলা ওরা খাবার কম খায়, খাবার বেশি খায় না। বিকালবেলা দেখা যায় যে প্রচুর খাবার খায়, খাবার খাইতেই থাকে খাইতেই থাকে, মানে যতক্ষণ পর্যন্ত খাবার দিব ওরা শুধু খাইতেই থাকে। আর আমার এই যে হলুদ মুরগির বাচ্চাটা, এটার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বাচ্চা আমি কেবল গতকালকে ছেড়ে রাখছিলাম, তো এই বাচ্চাগুলো ছাগলের পায়ের নিচে যায় বারবার। যে কয়টা মুরগি আছে বাচ্চা আছে সবগুলো শুধু এই ছাগলের পায়ের নিচে যায়। তো গিয়ে আমার এই হলুদ মুরগির একটা ছোট বাচ্চা পায়ের নিচে পড়ছে, তো ওটাই মারা গেছে। তো এর জন্য আমার খুব খারাপ লাগছে। আমি বাসায় ছিলাম না, তো বাসায় না থাকলে এগুলা কি দেখাশোনা করে, মানে একটু আমি শুধু আমি তো বলছিলাম যে আমি টিউশনিতে যাই, তো টিউশনিতে গেছে, এসে দেখি যে আমার এই মুরগিটা ছাগলের পায়ের তলে পড়ে একদম মারা গেছে। তার জন্য আমার খুব খারাপ লাগছে। তো আর এইদিকে যে আমার এই টাইগার মুরগিগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, আর বিশ পঁচিশটা আছে। তো এই মুরগিগুলো আমি রেখে দিতে চাচ্ছি। তো দেখা যায় যে দুই একজন এমন মানুষ আসে যে এসে যদি বলে যে আমাকে দুই একটা মুরগি দাও, তো তাদেরকেও না করতে পারি না, তো তার জন্য আবার দিতে হয়। আর আমার এই কোয়েল পাখির ডিমগুলো এখন আমাদের খুব কাজে দিচ্ছে। এই কোয়েল পাখির ডিমগুলো সিদ্ধ করে, যেহেতু রোজার মাস, তো দেখা যায় যে শরীরে অনেক ঘাটতি থাকে, এগুলো সিদ্ধ করে খাওয়া হয়।